রাসুলের পাক সাল্লাহ সাল্লাম জাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন জাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রজীবিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সজ্জে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ যাননি রাস পাক বললেন এই জাহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলের কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আব্দুল্লাহ কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহাবীর ময়দানে তিনজনের নাম যে ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে জায়েদ আমার আমি আপনার পারক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরত আয়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবিরে আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রীর হাত তুলে বলেন রব্বুর আরামিন আমার প্রাণের স্বামী জাফর কি জাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আছে নির্ঘাত ওই আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরতে জাফরের স্ত্রী কান্দতেছেন বিধিবাদ বাচ্চাগুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনেট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হজরত আবদুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হল কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাদর স্বামী কোনোদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চারাটা একটিভার চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে ক্যামতির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেবাবতির দিন আল্লাহ রব্বুর আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মাহবুদি মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কোপ দিল এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়া ধরলেন পাশের বলেন আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব হাজরাতে আবু বাইদাক দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হজরতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরে তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও বাবু বাইদা আল্লাহ রব্বুর আর আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজর বলেন কিচ্ছু একটা দাবি দুনিয়ায় তুমি মেহরবানি করে আমাকে পাঠাই দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্যে আল্লাহ রসুল বলেছেন হাদিস্বরী এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি হই আবার জেন্দা জেহাদ করি শহীদ হই আবার যদি হতে পারি তাহলে আবার আবার করি শহীদ হই জেন্দা যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য যান দেওয়ার জন্য

আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজারতমর আল্লাহ তালু বলেন আমার এরকম পেরেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত করে ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীর হতে পারেন না হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপরে ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মোরাফাব হচ্ছে নেতৃত্ব দিচ্ছে মোরাফাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মোরাফাব তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আলীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়ে প্রমাণ হবে মনে হব বলে তুমি আঘাত করো কয় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা বাঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাতগুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরাফা বিমান তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন এক আগাতেই দেখা গেল পুরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হজুর ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা গত গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে আমার জলে টান হয়েছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে একচুরো নড়াতে পারেন নাই হাজরত আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরতে আলী লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লা সাল্লাম বলেন আলী লজ্জা পাওয়ার কোন কারণ নাই চিন্তা করার কোন কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দর কবাট নিয়ে মানুষ করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়ে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিন জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা জাহাদির ভিতরে সাবাইক্রাম যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য করা প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখো এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদা উজ্জ্বরে বলেন সোহান আল্লাহ এই জন্য হাজরাতি আমার ফারুক রাজি আল্লাহ তালানু সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার জুখনি শাহাদি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদ ফি বালাদ রসুলিক আল্লাহ রব্বুর আলামিন আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার দিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো জোরে বলেন আমিন এটা আমাদের দোয়া আমার তো আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাত আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন জোরে বলেন আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তল্পায় তরপায় বরার কোন দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মদ প্লিহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি ডাবি মৌতের চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমাদতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লি সাল্লাম তিনি মদিনা মোনাবরায় মদিনা মোনাবরায় এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ বদর কোন জাহাজ বদরের জাহাজ সেই বদরের মাঠে জেহাদের জন্য রসুল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা সুরেবা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা একজন সাহাবি তিনি দাঁড়িয়ে বলছেন হে রসুল কেন আপনি চিন্তা করছেন আপনি আমাদেরকে নিয়ে চলুন

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বল ইযহাব انت وربك فقاتلا انا ماكما مقاتلون ও নবী বরং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন জিহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব, লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা আইনুম মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে আচরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আখারে রাসুলের পাক সাল্লাহ সাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন। চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান আল্লাহ সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জান্নাতিন। আর দুহা কার দিস সামাওয়াতি সেই বেহস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপা মা অমায় বিন হামু এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরেকাল সুবাহান্লাহ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবল করেছে কারা যুবকরা হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হযরত আলী যুবক ছিলেন এইজন্য যুবকদের ইবাদতে সওয়াব বেশি রাসূল পাক বলেছেন কিয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে আশাবুন নাসাত ইবাদতillah ওই যুবকরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহ করে একশোবার আল্লাহ বলা আর একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ আর যুবকের এক রাতের তাহাজ্জ পড়া মনে হয় তার থেকেও বেশি কলসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল তামার তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন তিনি বলছেন বাখবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু বা মা আহাসনা কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর দুহাত এমন ভেজ তো পাওয়া যাবে যে করলে যে ভেসটের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লাহি লাউ কিন্তু হাইয়েন হাত্তা হা আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে নাহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে যাদের ময়দানে না ভাই পড়লেন অনেকগুলি কাফেরকে জাহাঙ্গ নামের খাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও সাহাদাবরণ করলেন যেহাদের শেষি সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেহতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে শাহাদবরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশ সে সাদা বরণ করেছে দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে বলছেন যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠারের জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আউনা ইন কুনতুম কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা বলেন হও আমি আল্লাহ তোমাদের কি বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানেরা তো সেই জাতি জিহাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কন। কবি বলছেন বদরি মুসলমানদের মতো ইমান যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তব তোমাদের জন্য নাযির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রাসুলের সঙ্গে मोहब्बतটা জুড়ে দাও কি মুহাম্মদসি ফাতুন তু হামতে রে হে এ جہاں چی সাল্লামের সঙ্গে

লক্ষ জনতা নিয়ে তোমার দরবারে গুণার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি দয়া করে তোমার আর সে থেকে আমাদের দিকে রহমতের নজরে তাকাও আমাদের জীবনের সমস্ত গুনা খাতা মাফ করে দাও আমাদেরকে তোমার মাকবুল বান্দাদের মধ্যে আমাদের সামিল করে নাও। রব্বুল আলমিন আমাদের আলোচনার সবাব জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের রুহ মুবারক পৌঁছাইয়া দাও আল্লাহ এ মাহফিল আয়োজন যারা করল লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত তারা হয়ে তোমার বান্দাদেরকে এই বিশাল কোরআনের মাহফিলে সহযোগিতা করার তৌফিক দান করে দিও রব্বুল আলমিন আয়াল্লাহ তালা আজকের মাহফিলে যত রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা এসেছেন আমার ওই সব সম্মানিত ভাইদেরকে এই কথা তো তৌফিক দাও পুঁজিবাদ সমাজবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়া শান্তি হবে না শান্তি হবে ইসলামে শান্তি হবে কোরআনে শান্তি হবে তোমার নবীর অনুসরণে এই কথাগুলি সব রাজনৈতিক দলের নেতা আর কর্মী ভাইদেরকে বোঝার তৌফিক দিয়া দাও রব্বুল যারা বর্তমানে সরকার চালাচ্ছেন ক্ষমতায় যারা আছেন হায় আল্লাহ তাদের মন মগজের মধ্যে ইসলামের সঠিক জ্ঞান দান করে দাও রব্বুল আলমিন আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের মুসলমান ছাত্র ছাত্রী গুলিকে আল্লাহ বিদেশি স্বদেশী সব রকমের ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করো রব্বুল আলমিন এই মাহফিল কে তোমার দরবারে মঞ্জুর করো আল্লাহ তালা আমাদের রোগ ব্যাধিকে তুমি মাফ করো আগামীকাল এই মাহফিলের শেষ দিন এই মাহফিল তোমার দরবারে আমরা তোমার দরবারে আরোস করি মাহফিল পরিচালনার দায়িত্ব তুমি নিজের কুদরতি হাতে গ্রহণ করো আল্লাহ আল্লাহ মানুষকে হেদায়ত দাও হেদায়তের মতো দাও ইসলামের প্রতি যাদের মনের মধ্যে বিদ্বেষ আল্লাহ মুসলমান সাংবাদিক মুসলমান কবি মুসলমান সাহিত্যিক মুসলমান রাজনীতি অথচ ইসলামের বলে মৌলবাদ ইসলামের বলে সাম্প্রদায়িক ইসলাম ভালো লাগে না অন্য ধর্মেরটা ভালো লাগে নিজের ধর্মের